দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ। আজ পর্ব 11। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুর্মু। সেদিন মায়ের বাড়িতে অনেক স্ত্রী পুরুষ ভক্ত উপস্থিত। তন্মধ্যে তাহার বিশেষ স্নেহভাজন আরামবাগের প্রসিদ্ধ ডাক্তার প্রভাকর বাবুর মা এবং স্বামী অসিতানন্দের মা ও ভাই। বেলাতে আহার হইল। ভক্তগণ একে একে বিদায় লইতেছেন। স্বামী বিদ্যানন্দ আজ কোয়ালপাড়া আশ্রমে যাইবেন, রোগীকে সঙ্গীগণ সহ পৌঁছাইয়া দিয়া আসিবেন। পালকি আসিবার কথা, কিন্তু বেহারারা এখনো আসিতেছে না। উৎকণ্ঠিত হইয়া সকলে তাহাদের জন্য অপেক্ষা করিতেছেন, পথের দিকে চাহিতেছেন। বেলা পড়িয়া আসিতেছে। মা বারান্দায় বসিয়া নীরবে সব দেখিতেছেন। দেরিতে পালকি লইয়া বেহারারা আসিল। তাড়াতাড়ি রোগীকে তুলিয়া রওয়ানা হইয়া গেল। মা অশ্রুপূর্ণ লোচনে দুর্গা দুর্গা বলিয়া বিদায় দিলেন, নিতান্ত অনিচ্ছায় কষ্টে। পালকি আসিবার কিঞ্চিৎ পূর্বেই আকাশের কোণে একটু মেঘ দেখা গিয়াছিল ও ক্রমশ বাড়িতেছিল। অনেকেই উহা লক্ষ্য করিয়াছিলেন। যদিও মধ্যে মধ্যে এক একদিন এক পশলা আধ পশলা বৃষ্টি হইতেছিল, তথাপি সেই সময় বেশি ঝড় বৃষ্টির কাল নহে ভাবিয়া আর বেশি তাড়াতাড়ি স্থানান্তরিত করার আগ্রহে আকাশের অবস্থাকে উপেক্ষা করিয়া পাঠাইয়া দেওয়া হইল। সারাদিন আজ মায়ের অবসর বিশ্রাম হয় নাই। ভক্তগণকে আদর আপ্যায়ন, রান্নার ব্যবস্থা, পূজা দীক্ষা, জল খাওয়ানো, পান সাজা, ভোগ প্রসাদ পাওয়া, তারপরেই আবার বিদায়ের পালা, বিষাদের ব্যাপার। মা সন্তান কেহই কাহাকে ছাড়িতে অনিচ্ছুক, অথচ ছাড়িতে হইবে। ঠিক যেন পূজা বাড়িতে দশমীর মতো। রুগ্ন সন্তান পালকিতে রওনা হইয়া গেল। বিষণ্ণ বদনে মা নীরবে নির্জন বারান্দায় পা মেলিয়া বসিয়া সব দেখিলেন। কোলের উপর হাত দুখানি ন্যস্ত, পরে ঘরে গিয়া বিছানায় শুইলেন।
সারাদিনের পর একটু বিশ্রাম। একটি সন্তান দেখাশোনা করিতেছিল। মা শুইলে তিনিও নিশ্চিন্ত হইয়া বৈঠকখানায় গিয়া বিশ্রাম করার কথা ভাবিতেছিলেন, কিন্তু বেলা পড়িয়া আসিয়াছে দেখিয়া আর গেলেন না। মায়ের বারান্দায় একপাশে চুপ করিয়া বসিয়া রহিলেন। কেহ আসিয়া গোলমাল করিয়া মায়ের বিশ্রামের ব্যাঘাত না করে। দেখিতে দেখিতে আকাশ মেঘে ছাইয়া ফেলিল, চারিদিক অন্ধকার হইয়া আসিল। হঠাৎ প্রবল বেগে হো হো করিয়া আসিয়া ঝঞ্ঝাবায়ু সদর দরজায় আঘাত করিল। ভীষণ শব্দ হইল। সকলে চমকিয়া উঠিলেন। কালবৈশাখীর মতো প্রবল ঝড় বৃষ্টি আরম্ভ হইয়াছে। ঝড়ের শব্দ শুনিয়াই আমার বাছার কি হবে গো বলিয়া মা আর্তস্বরে চিৎকার করিয়া বিছানা হইতে ছুটিয়া আসিয়াছেন। মাথার কাপড় খুলিয়া গিয়াছে, ভূমিতে লুটাইতেছে। এলোমেলো হইয়া মাথার কেশ রাশি চারিপাশে ছড়াইয়াছে যেন বেহুশ। বারান্দার কিনারায় আসিয়া আকাশের দিকে চাহিয়া জোর হস্তে ব্যাকুলভাবে কাঁদিতে কাঁদিতে বারংবার প্রার্থনা করিতেছেন, দোহাই ঠাকুর, আমার ছেলেকে রক্ষা করো, আমার ছেলেকে রক্ষা করো ঠাকুর। দুই চক্ষু হইতে অশ্রুবারি অবিরাম ধারায় গড়াইয়া পড়িতেছে। সন্তানটি দেখিয়া শুনিয়া হতভম্ব, কিংকর্তব্য বিমূঢ়। একটু পরেই নিজেকে সামলাইয়া মায়ের পাশে গিয়া দাঁড়াইলেন। সান্ত্বনা দিয়া বলিলেন, কোনো ভয় নাই, এতক্ষণে তাহারা দেশরা পৌঁছে গেছেন। রাজেন মহারাজ সঙ্গে আছেন, খুব বুদ্ধিমান বিচক্ষণ লোক, বেহারারা সব বিশেষ জানাশোনা, অনুগত, বিশ্বাসী, আর ভক্তের সঙ্গীরাও সঙ্গে আছেন, ইত্যাদি ইত্যাদি। নানা প্রকারে প্রবোধ দিয়া একটু শান্ত করিয়া সেবকটি মাকে ঘরে আনিলেন। ঘরে আসিয়া মা ঠাকুরের পটের সম্মুখে দাঁড়াইয়া কাতরভাবে কাঁদিতেছেন আর অশ্রুপূর্ণ লোচনে বারংবার প্রার্থনা করিতেছেন, দোহাই ঠাকুর, একটু মুখ তুলে চাও, আমার বাছাকে রক্ষা করো। সন্তানটি নির্বাক হইয়া একপাশে দাঁড়াইয়া দেখিতেছেন আর ভাবিতেছেন, এ কি সত্যই দেখিতেছি না স্বপ্ন দেখিতেছি?
ঝড় বৃষ্টি কমিয়া আসিয়াছে, আকাশ একটু পরিষ্কার দেখা যায়। সন্তান বলিয়া কহিয়া মাকে লইয়া বিছানায় শোয়াইলেন। মা চিত হইয়া শুইয়া বুকের ওপর হাত দুইটি রাখিয়া অশ্রুপূর্ণ লোচনে ঠাকুরের নিকট প্রার্থনা করিতেছেন, ছেলের যেন কোনো কষ্ট না হয়। মাঝে মাঝে খেদ করিতেছেন স্বগোক্ত উক্তি, বাছা আমার কত সাধ করে এসেছিল মায়ের বাড়ি, মাকে দেখবে, থাকবে, খাবে, আনন্দ করবে। এমনই দুর্দৃষ্ট কুক্ষণে যাত্রা, আস্তে আস্তে রাস্তায় কষ্ট, তারপর এখানে এলো, একটু ভালো দেখে কামারপুকুর গেল আনন্দ করতে, রাস্তায় বৃষ্টি, কষ্ট। তারপর এখানে ফিরে এসে জ্বর, জ্বর আর যাচ্ছে না কিছুতেই, ওষুধপত্র কত খেলে। আজ আবার কোয়ালপাড়া গেল পালকি করে, চলবার শক্তি নাই, বেরোতে না বেরোতে এই ঝড় আর বৃষ্টি। ঠাকুর দোহাই তোমার, রক্ষা করো আমার ছেলেকে। মা এক একবার চক্ষু বুজিয়া চুপ করিতেছেন, আবার খেদ করিয়া চোখের জলে ভাসিতেছেন। মধ্যে মধ্যে দরজার মধ্য দিয়া বাহিরের দিকে চাহিয়া দেখিতেছেন, সন্তানটি ঘরের ভিতর মায়ের পায়ের দিকে খাটের পাশে নীরবে বসিয়া এই অদ্ভুত ব্যাপার দেখিতেছেন, শুনিতেছেন। হৃদয় স্তব্ধ প্রায়। মনে হইল কিছুক্ষণ পরে মা একটু স্থির হইয়াছেন। হঠাৎ আবার শোঁ শোঁ করিয়া বাতাস ছুটিল, বৃষ্টি আরম্ভ হইল। সঙ্গে সঙ্গে মাও বিছানা ছাড়িয়া ছুটিয়া বাহিরে আসিলেন। সেই মাথার কাপড় ভূমিতে লুটাইতেছে, কেশ রাশি ছড়াইয়া পড়িতেছে, নয়নে অবিরল অশ্রুধারা, কান্না, কাতর কণ্ঠে প্রার্থনা, দোহাই ঠাকুর, আমার বাছাকে রক্ষা করো, একটি বার মুখ তুলে চাও। একবার ঘরের ভিতর আসিয়া ঠাকুরের ছবির সম্মুখে কাতর ক্রন্দন প্রার্থনা, আবার বাহিরে আসিয়া আকাশের দিকে চাহিয়া কাতর ক্রন্দন প্রার্থনা। এইভাবে কিছুক্ষণ চলিল। রাত্রি হইয়াছে, ঘরে আলো জ্বলিয়াছে, ধূপ ধুনো দেওয়া হইল। ঠাকুর প্রণামান্তর মা বিছানায় গিয়া একটু স্থির হইবার চেষ্টা করিলেন। আকাশও একটু পরিষ্কার দেখা গেল। সন্তান অনেক প্রবোধ বাক্য বলিয়া বুঝাইয়া সুঝিয়া সান্ত্বনা দিবার চেষ্টা করিতেছেন। রাস্তার পাশেই বাড়ি ঘর, রাজেন মহারাজের সব জানাশোনা, নিশ্চয়ই কোনো ভালো জায়গায় বসিয়া বিশ্রাম করিতেছেন, ইত্যাদি ইত্যাদি।
মা কিছু স্থির হইলেন বটে, কিন্তু মধ্যে মধ্যে স্বগত খেদোক্তি শোনা যাইতে লাগিল। সেদিন দুর্যোগ সহজে থামিল না। মধ্যে মধ্যে একটু ঝড়, এ বৃষ্টি অনেকক্ষণ চলিল। মাও বিছানা ছাড়িয়া ঘর বাহির করিতেছেন আর ঠাকুরকে ডাকিতেছেন। অধিক রাত্রে আকাশ পরিষ্কার হইয়া ঝড় বৃষ্টি সম্পূর্ণ থামিলে স্থির হইয়া শুইয়াছিলেন সত্য, কিন্তু পরদিন সকালবেলা রাজেন মহারাজ ফিরিয়া আসিয়া কুশল সমাচার না দেওয়া পর্যন্ত নিশ্চিন্ত হইতে পারেন নাই। রাজেন মহারাজ জানাইলেন, তাহাদের কষ্ট হয় নাই, ঝড় বৃষ্টির সময় দেশরাতে একজনের বাড়ির বৈঠকখানায় বসিয়া বিশ্রাম করিয়াছেন। পরে ঝড় বৃষ্টি থামিলে একটি লণ্ঠন সংগ্রহ করিয়া রাত্রেই কোয়ালপাড়া আশ্রমে পৌঁছিয়া আহার নিদ্রা করিয়াছেন। রোগী এবং সঙ্গী সকলেরই কুশল। একটি ঘটনা মনে পড়িতেছে। এক পল্লী গ্রামে জনৈক বিধবার একমাত্র পুত্র দূর প্রান্তরে গরু চড়াইতে গিয়াছিল, সন্ধ্যায় বাড়ি ফিরিবে। দুপ্রহরে আকাশ মেঘাচ্ছন্ন হইয়া ঝড় বৃষ্টির সূচনা হইল। গর্ভধারিণী প্রৌঢ়া জননী পুত্রের জন্য অস্থির হা হুতাশ, ছটফটে ঘর বাহির করিতে লাগিলেন। শোকের উচ্ছ্বাস উদ্বেগের সেই দৃশ্য প্রত্যক্ষ হইতেছিল। কিন্তু আমাদের জননীর আর্তি ব্যাকুলতা ততোধিক। বিধবার পুত্র তাহাকে রোজগার করিয়া খাওয়ায় পড়ায়, বাড়ি ঘর রক্ষা করিয়া সুখে স্বাচ্ছন্দ্যে রাখিয়াছে, রাখিবে। পুত্র পুত্রবধূ নাতি নাতনি লইয়া তাহার কত সংসার, সুখের আশা আকাঙ্ক্ষা আছে। কিন্তু মাতা ঠাকুরানীর এই স্নেহের দুলালগণ তাহাকে কি সুখ সান্ত্বনা দিবে? কিসের প্রত্যাশা? তাহার একমাত্র আকাঙ্ক্ষা সন্তানের ভগবানে ভক্তি হোক, সৎপথে থাকিয়া সুখে থাকুক। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।